আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো তাহেরপুর বাজারে বিশাল একটা মৎস্য আড়ত আছে। এই আড়তের বিভিন্ন ধরনের মাছের কোন মাছের কি দাম এগুলো আপনাদেরকে একটু দেখাবো আজকে। দেখতে থাকুন, সাথেই থাকুন শেষ পর্যন্ত। দেখুন, বিশাল এই মৎস্য আড়তে প্রচুর পরিমাণে মাছের, স্থানীয় মাছের আমদানি হয়। এবং শুধু এবং দর্শক, আপনারা জানেন যে পুরো বাংলাদেশের মোট মাছের একটি বিশাল একটি চাহিদা এই আমাদের বাগমারা রাজশাহী জেলা থেকে উৎপাদন করা হয়, যা দেশের ঢাকা সহ নারায়ণগঞ্জ এবং যাত্রাবাড়ি বিভিন্ন জায়গায় চলে যায়।
মিটারটা বাইর করে এসো।
এবং বড় মাছগুলো, এগুলো ছোট মাছ যেগুলো, সেগুলো স্থানীয় বাজারে বিক্রি করা হয়। এবং সেই মাছগুলোর বাজার দর আজকে আপনাদেরকে একটু দেখাবো, আর কিভাবে এখানে বিক্রি করা হয় দেখুন। এই তেলাপিয়ার বাজার গেল একশো পঁচিশ টাকা কেজি। এ হচ্ছে এখানে মাছ যারা বাইরে নিয়ে যায় তারা এখানে কিনে তাজা করে এবং এখান থেকে পরবর্তীতে ট্রাক লোড করে আবার বাইরে নিয়ে যায়। আর অনেক আছে যারা পুকুর পাড়ে কিনে ডাইরেক্ট পানি করে গাড়িতে করে ঢাকায় নিয়ে যায়। মিরকে এটা কি দাম গেল ভাই?
এটা দাম তাহলে নিয়ে একশো বিশ দুশো বিশ হতে পারে।
দুশো বিশ।
সিলভার, ও সিলভারের পাইকারি মাছ।
ভাই, এই সিলভার কি কি দাম বিক্রি হচ্ছে আজকে বাজারে?
ও সিলভার পঁয়ষট্টি, ও সিলভার পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দেখছেন বড় মির জাতের মিরকা। আচ্ছা, মিরকে কি দাম যাচ্ছে? এই মিরকে কি দাম যাচ্ছে?
বিশ টাকা।
দুইশো বিশ। বড় বড় সিলভার মাত্র একশো আশি টাকা দর যাচ্ছে।
আশি টাকা, আশি টাকা, ভাই আমার চেয়ার দিক ধরে নিয়ে ভাই একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, ভাই একশো আশি।
এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ, অর্থাৎ এখানে তো বিভিন্ন ধরনের মাছ, ফলি, পুঁটি, বিভিন্ন ধরনের মাছ। এই মাছ একশো পাঁচ টাকা দর বিক্রি হলো। কত সত্তর যাচ্ছে ভাই? দুইশো তিনশো সত্তর। দর্শক দেখছেন যে মোয়া মাছ তিনশো সত্তর টাকা কেজি দর গেল।
চান্দার পাইকার, চান্দার পাইকার কত রে? ওই মোর পাইকার, এই মোর পাইকার, ওই মোর পাইকার,
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, ভালো করে তুলেন ভাই। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা কারো, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা কেউ আছে? কাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা নাই, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ, ওই মোর পাইকার একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। ওই ষষ্ঠী দা, ষষ্ঠী দা।
কি দাম গেল ভাই মাছ? কি দাম গেল এটা?
দুশো নব্বই মনে হয়।
দুইশো নব্বই টাকা, দুইশো আশি টাকা কেজি।
দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি। এই জাপানি মাছগুলো একশো আশি টাকা কেজি বিক্রি হলো। একশো পঁচাত্তর টাকা এই মাছগুলো বিক্রি হলো। কি দাম গেল ভাই এই মাছটা?
একশো ষাট, বাজার কম,
বাজার কম, একশো ষাট।
একশো ষাট জাপানের মাছ,
জাপানি মাছ মাত্র একশো ষাট টাকা কেজি,
বাজার কম।
এই রুই মাছ গেল দুইশো তিরিশ টাকা কেজি।